खैरियत पूछो कभी तो काफियत पूछो, तुम्हारे बिन दीवाने की क्या हाल है। दिल मेरा देखो ना मेरी हैसियत देखो, तुम्हारे बिन दीवाने की क्या हाल है। Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার রিডিং, মানে কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে, সে আজকে সে কী ফিল করছে বা কী ভাবছে তোমাকে নিয়ে, তার ফিলিংস কী। কারণ প্রতিদিন কিন্তু আমাদের ফিলিংস আর কি চেঞ্জ হয়। কেন বলছি, ওই যে চন্দ্র 27টা নক্ষত্রে ভ্রমণ করে, এবং চন্দ্র দেখবে একটা নক্ষত্রে দেবগণী হয়, একটা নক্ষত্রে নরগণী হয়, একটা নক্ষত্রে রাক্ষসগণী হয়। তেমন সূর্য, চন্দ্র, বুধ, নবগ্রহের নক্ষত্র কিন্তু পড়ে, ঠিক আছে। তাই নক্ষত্র অনুযায়ী চন্দ্রের সেদিনকার কিন্তু চন্দ্রের উপর প্রভাব পড়ে, এবং চন্দ্রের উপর প্রভাব পড়লে প্রত্যেকের মানুষের মধ্যে মন, মানে প্রত্যেকের মনের মধ্যে কিন্তু প্রভাব পড়ে সেই জিনিসটা, ঠিক আছে। তো আজকে যেমন চন্দ্র হস্তাতে, আজকে চন্দ্রদেব স্বনক্ষত্রে বসে আছে, দেখবো আজকে মানে টুডে ফিলিংস কি, টুডে কারেন্ট ফিলিংস কি তার, মানে আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে, তার এনার্জি কেন চেঞ্জ হয় কারণটা বললাম। চলো শুরু করছি, দেখবো আজকের এনার্জি কি, আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে, কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। এগুলো না আসছিল, এই দুটো কার্ড নিয়ে নিলাম। আচ্ছা, আজকে কিন্তু কোনো গ্রুপ থাকছে না। চলো, যা অনেক পড়ে গেছে, অনেক পড়ে গেছে। নাইন অফ কাপ এনার্জি দেখেছো কতটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, সেই hangman, two of swords, tower, no contact. সবাই তো দেখছো, no contact, devil, devil energy এসেছে এখানে, ডেভিলিশ এনার্জি। পার্টনার প্রবল পরিমাণে অহংকারী, নারী পুরুষ প্রত্যেকের, বা ক্যাপ্রিকর্ন সাইন হতে পারে। হাই প্রেস্টেজ, প্রবল পরিমাণে secretive woman, father of swords, কি অদ্ভুত বলছি আমি, এখানে একটা কার্ড ছেড়ে বাকি সব কিন্তু মেজর আরকানা, মানে পাওয়ারফুল কিন্তু এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে পাওয়ারফুল একটা এনার্জি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এসেছে। হ্যাঁ, হ্যাংম্যান, এই যে বললাম একটা ঝুলে থাকা একটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে the hangman. সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, স্যাক্রিফাইসিং। আচ্ছা, সে প্রবল পরিমাণে এখন ভাবনা চিন্তা চলছে তার, তার একদম তীব্র ভাবনা চিন্তা। আজকের রাতে সে প্রবল পরিমাণে তোমাকে নিয়ে ভাবছে এবং দুটো কোনো কিছু বিষয়কে নিয়ে সে প্রবল পরিমাণে খুব গভীরভাবে ভাবনা চিন্তা করছে। দুটো থট, দুটো ভাবনা চিন্তা, এবং সেটা পজিটিভটা, নেগেটিভ থট, কোনো কিছু নেগেটিভ থট তার মাথার মধ্যে ঘুরছে। দু প্রকারের ভাবনা চিন্তা চলছে, দুটো কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছে। টাওয়ার এসেছে, নো কন্ট্যাক্ট যারা আছো, টাওয়ার মানে 7K2 আজকের রাতে। আচ্ছা আচ্ছা, তোমার পার্টনার কিন্তু এখানে দোষ স্বীকার করছে না, যারা নো কন্ট্যাক্টে আছে, যে টাওয়ারটা তার মনে হয় সে সমস্ত দোষ, যাকে বলে না যে বোঝা বেঁধে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়াকে এখানে ইন্ডিকেট করছে। তার মনে হয় টাওয়ারটা তোমার কারণে এসেছে, তার কারণে কিন্তু টাওয়ারটা আসেনি। এই যে কথা নেই, তার দায় কিন্তু তুমি একা, সে না। কারণ এখানে ডেভিল একটা ইগোস্টিক মানুষকে কিন্তু এখানে দেখাচ্ছে, প্রবল পরিমাণে ইগো, যে কিনা নিজের ঊর্ধ্বে কাউকে ভাবে না, মানে তার ভাবনা চিন্তা এরকম, সমস্ত কিছু তোমার ঘাড়ে চাপাচ্ছে আর কি। এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি মাদার অফ কি হাই প্রিস্টেস এটা। আচ্ছা, এখানে সেলফ ইস্যু হতে পারে। আচ্ছা, সে ভাবছে যে তুমি প্রবল পরিমাণে ইনটিউটিভ এবং এখানে দেখো বাঘ বা লিওন বা বাঘের একটা এনার্জি, এখানে দেখো ডেভলিস কিন্তু মেষের এনার্জি। ফিশ আয় ভাই, এখানে কিন্তু মেষের একটা এনার্জি, ঠিক আছে, মেষ সেটা। তো এখানে স্ট্রংকে অবশ্যই বাঘ স্ট্রং, তো সে এই মুহূর্তে তোমাকে স্ট্রং হিসাবে দেখছে, তুমি খুব স্ট্রং, তোমার পার্সোনালিটির মধ্যে অনেক চেঞ্জ সে দেখছে এবং সে তোমাকে স্ট্রং দেখছে, প্রবল পরিমাণে স্ট্রং হিউম্যান বিং দেখছে এই মুহূর্তে তোমাকে সে। নারী পুরুষ প্রত্যেকে এখানে তোমাকে সে স্ট্রং দেখছে। বা এখানে কারোর মাকে নিয়ে প্রবল পরিমাণে সমস্যা হতে পারে, মাদার ইস্যু, তার মনে হয় তার মায়ের মানে এটা বেশি চলে। যারা বিবাহিত দেখছো, তোমার পার্টনারের মনে হয় যে তোমার মায়ের হুকুমতটা খুব বেশি এখানে চলে, হ্যাঁ। এবং ফাদার অফ সোর্সের এনার্জি খুব স্ট্রং, ফাদার অফ সোর্স এখানে কি অদ্ভুত এনার্জি না, কালকে একরকম ছিল আজকে একটা। এখানে ফাদার অফ সোর্স, এখানে বিজয়ীর একটা বিষয়, মানে তাকে কোনোভাবে তোমার ঊর্ধ্বে আসতে হবে, মানে এখানে সেই হার জিতের ব্যাপারকে ইন্ডিকেট করছে। দেখো এখানে কোনোভাবে সে তোমার ঊর্ধ্বে যেতে চায়, মানে তার মনে হয় তোমাকে, তুমি তার থেকে তোমাকে ডাউন ফিল করাবার একটা বিষয়কে ইন্ডিকেট করছে। কারণ দেখো mother of high priestess, mother of source বলতে যাচ্ছিলাম, হাই প্রিস্টেসের পর অ্যাকচুয়ালি হাই প্রিস্টেস একটা মাদারকে ইন্ডিকেট করে, যার মধ্যে ফেমিনিন একটা এনার্জি আছে এবং ইনটিউটিভ একটা ওমেন। আচ্ছা, এখানে ফাদার অফ সোর্স সে তোমাকে কোনোভাবে হারাতে চায়, mother of finally, mother of source, mother of cup বারবার বলতে চাচ্ছিলাম, এটা হাই প্রিস্টেস হচ্ছে মাদার অফ, এটা মাদারই এক প্রকারের, the divine mother actually, the magician. দেখো তারপরে সে ম্যাজিশিয়ান, সে নিজের পাও, দেখো এখানে এটাও কিন্তু একটা বাঘ, চিতা, এখানে একটা বাঘ, মানে ওই যে বললাম একটা পজিশন, সে তোমাকে কম্পেয়ার করছে, তোমার সমতা সে আসতে চায়, এই এনার্জি থেকে সে এই এনার্জিতে আসতে চায়, সে ভাবছে যে তোমাকে কম্পেয়ার করতে হবে তাকে, মানে তোমার জায়গায় আসতে হবে, তুমি যেই পজিশনে আছো, তুমি যেইভাবে নিজেকে এ করছো, তাকেও সেইভাবে সেই রকমভাবে যেতে হবে। ডেভিলিশ এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, যারা নো কন্ট্যাক্টে আছো এটা কিন্তু তাদের জন্য বলছি, ঠিক আছে। কার্ড কিন্তু ওই যে বললাম কালকে, সময় বিশেষে ক্ষেত্রে বিশেষে কার্ড কিন্তু মানে একই কার্ড অন্য কথা বলে কিন্তু, হ্যাঁ। The chariot এবং বর্ডারের নাইন অফ কাপ, ফিলিংস এখানে কিন্তু আছে, হাই প্রিস্টেসকেও কিন্তু ফিলিংস দেখায় এখানে। একটা এটা মনে মানে আজকে রাত্রেবেলা সে কিন্তু মিস করছে তোমাকে, কিন্তু সে তবুও নিজের মনকে সংযত করার চেষ্টা করছে, নারী পুরুষ প্রত্যেকে, যে দাঁড়াও, যে আমার মনকে আমি কোনোভাবে সংযত করবো, নিজের ইন্দ্রিয়কে সংযম করে এগিয়ে চলাকে ইন্ডিকেট করছে। মানে আজকের রাতে সে কিন্তু তোমাকে মিস করছে। চ্যারিয়ট, কর্কটের এনার্জি খুব স্ট্রং, আবেগ, ওয়াটার আবেগকে দেখাচ্ছে, কিন্তু সে সেটাকে না কন্ট্রোল করতে চায়, নিজের হাতে সেটাকে কন্ট্রোল করতে চায়, নিজেকে শক্ত করে বেঁধে রাখতে চায়। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ডেভলিশ আকর্ষণকে ওখানে ইন্ডিকেট করে। তোমার প্রতি আজকের রাতে সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে। হ্যাঁ, নারী পুরুষ প্রত্যেকেই একটা আকর্ষণ এখানে ডেফিনেটলি আকর্ষণকে এখানে দেখাচ্ছে। সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে আজকে রাতে। ফিজিক্যাল রিলেশনকে ইন্ডিকেট করে, সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করে। আজকের রাতে তোমাকে মনে করছে সে, নারী পুরুষ প্রত্যেকে। আর যারা হাজব্যান্ডের জন্য দেখছে, তোমার হাজব্যান্ড হয়তো একটু ইগোস্টিক, নিজে যেটা বলবে সেটাই হয়তো শ্রেয়, এরকম টাইপের তার ভাবনা চিন্তা হতে পারে। কিন্তু এখানে হাজব্যান্ড ভালোবাসে, এখানে ফিজিক্যাল একটা স্যাটিসফাইকে এখানে ইন্ডিকেট করছে। এর বেশি আমি ডিপলি বলছি না। এবং ওই যে বললাম জেতার একটা বিষয়, ঝামেলা হলে তাকে জিততে হবে, মানে তার মনে হয় আজকে মনে হচ্ছে কিন্তু যে কোনো কিছুতে তাকে জিততে হবে, তাকে আগে থাকতে হবে। যেহেতু আজকের এনার্জি এটা, ত্যাগ কোনোভাবে স্যাক্রিফাইস করা যাবে না, কোনো বিষয়ে স্যাক্রিফাইস সে কিন্তু করবে না, ত্যাগ করবে না। কেন? ডেভিল এখানে আজকে রাতে মিস করছে ভালোবাসা, আমি দেখতে পাচ্ছি। আরও নেব, হ্যাঁ, আর কি আরও আমি দেখছি। আমি চলো যেটা পড়বে সেটাই নেব, দেখি কান্নাকাটি চলছে কিনা দেখি। টু অফ প্যান্টাকেলস, এখানে টু অফ সোর্স এসেছিল, ব্যালেন্সকে এখানে ইন্ডিকেট করছে। ওকে চলো, ও the sun, positive thinking, sun, আজ রবিবার, সান কার্ড এসেছে কিন্তু, সূর্য নারায়ণ। পজিটিভ থিঙ্কিং যে নেই তা না, জয়ফুল একটা পজিটিভ একটা থিঙ্কিং তার কিন্তু কাজ করছে এই মুহূর্তে, আজকে রাতে কাজ করছে। The lovers, বাহ, এটা তো সোনায় সোহাগা হয়ে গেল ডিপ দেখতে গিয়ে। Nine of cup, lovers, miss করছে গুরু, প্রবল পরিমাণে মিস করার এনার্জি এখানে দেখাচ্ছে। আবার ডেভিল, ডেভলিশ এনার্জি এবং লাভার্স দুটোই আছে।
রোম্যান্স, রোম্যান্স করতে চায় তোমার সাথে সে। রোম্যান্সের কার্ড the hermit, দেখো হারমিট এনার্জি, ঋষি নান টাইপের কেউ হয়তো পুজো আচ্ছা খুব করে তোমার পার্টনার। সে নিজের ইনার স্ট্রেংথ জোগাড় মানে জোটাচ্ছে এবং নিজেকে মানে নিজের দোষ নিজের গুণ আর কি খোঁজার চেষ্টা করছে। যারা ব্রেকআপ বা নো কন্ট্যাক্টে আছো তারা আজকে ভাবছে যে আমার দোষটা কোথায় ছিল, সেটা সে দেখার চেষ্টা করছে। এইস অফ ওয়ান্ডস, আবার কেরিয়ার নিয়েও ভাবনা চিন্তা করছে। এই মুহূর্তে সে কেরিয়ার নিয়ে ভাবছে। দেখো এটা বুঝতে হবে তোমাদেরকে, আমি দেখো ভুংচুং বলি না, একটা মানুষ সারাক্ষণ লাভ লাভ নিয়ে তো ভাবতে পারে না। তুমি ভাবো কি, আমি ভাবি কি? কখনো না। হ্যাঁ আমরা মানুষ, আমাদের প্রত্যেকটা জিনিসের দরকার, ভালোবাসা দরকার, ভালো সুষম খাবারের দরকার, ভালোবাসার দরকার, পোশাক আশাকের দরকার, সব দরকার। কিন্তু কন্টিনিউ আমরা একটা জিনিস নিয়ে ভাবতে পারি না। তো তখন এই মধ্যে বলবে না দিদি এই ভাবনার মধ্যে তাহলে কাজের ব্যাপারটা এলো কী করে? আরে কাজ নিয়ে সে ভাববে না। একটা মানুষ কাজকর্ম একটা জিনিস continue love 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 sex নিয়ে ভেবে যাবে, এটা তো হয় না রে বাবা। বুঝতে হবে এটা, প্র্যাকটিক্যালভাবে বোঝো, ভাবো। তো এইস অফ ওয়ান, সে নিজের কাজকে কাজ করতে চায়, কাজের দিকে নতুন কোনো কাজের ব্যাপারেও ভাবনা চিন্তা করছে। আজকে রাতে যেটা তার ফিলিংস, এটা প্রতিদিন টুডে ফিলিংস না, একটা মানুষের ফিলিংস সব রকম মিলিয়ে মিশিয়ে, এটা বোঝো তোমরা। এবং নিউ যদি কোনো অপরচুনিটি পায় মানে পায় কাজের ক্ষেত্রে, সেটা করবে, যত কিছুই হোক সে লড়ে একেবারে সেটা কমপ্লিট করবে। নিউ একটা অপরচুনিটি সে কিন্তু চাইছে এবং গ্রোথ চাইছে, নিজের কেরিয়ারে গ্রোথ সে প্রবল পরিমাণে চাইছে, যার জন্যই দেখছো হাজব্যান্ডও সেটাই চাইছে। এবং এখানে যার জন্য দেখছি ধার্মিক প্রবল পরিমাণে, তোমার পার্টনার ধার্মিক। আচ্ছা এখানে কারোর এখানে এক এলিমেন্ট হতে পারে, মানে তোমার যদি আর্থ এলিমেন্ট হয়, মানে আর্থ এলিমেন্টের মধ্যে কী পড়ছে বলে দিচ্ছি, বৃষ মকর কন্যা রাশি যদি হয় তারও কিন্তু সেই একই এলিমেন্ট এক হতে পারে, মানে দুজনের এলিমেন্ট এক। তোমাদের যদি ওয়াটার তত্ত্ব হয়, বৃশ্চিক মিন কর্কট যদি রাশি হয়, তারও ওই তিনটের মধ্যে যে কোনো একটা। মোট কথা তোমরা একই, ওয়াটার হলে ওয়াটার, আর্থ হলে আর্থ এবং ফায়ার হলে ফায়ার। এবং সান সিংহ লিও খুব স্ট্রং, তার চার্টে সান খুব বলবান। তো সান বলবান হলে ইগো কাজ করবেই বাবা, ইগো বস কাজ করবে। তো এই মধ্যে সে নিজের সাকসেস চায়, তার লাইফে সাকসেস সে মনে প্রাণে চায়, সাকসেস চায়, লাভ চায়, অনেক কিছু চায়, তার অনেক রকম চাওয়া পাওয়া কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তার মধ্যে লাভও কিন্তু আছে, সব কিছুতে সে কিন্তু সাকসেস চায় এবং ভাইটালিটি চায় এই মুহূর্তে।
এবং এখানে ফিজিক্যাল ইন্টিমেসিকে তো দেখাচ্ছেই, ফিজিক্যাল ইন্টিমেসি তোমার সাথে, তোমার থেকে চায়, একদম কনফার্ম চায় ফিজিক্যাল ইন্টিমেসি। আচ্ছা, এটা কিন্তু মনে রাখো, পার্টনার, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কিন্তু কোনো ক্রাশ হাসপাস না, কিন্তু পার্টনার কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট বা হাজব্যান্ড ওয়াইফের জন্যও কিন্তু দেখতে পারো। আচ্ছা, যারা বিবাহিত তোমাদের ফিজিক্যাল রিলেশন ভালো দেখছি আমি আজকে, যে টুডে ফিলিংস তো ডেভিল এসেছে, তো আজকে ফিজিক্যাল রিলেশন আমি ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ফিজিক্যাল একটা স্যাটিসফাই এখানে আজকে দেখাচ্ছি, ইন্ডিকেট করছে হাজব্যান্ড ওয়াইফের জন্য, যারা আর কি হাজব্যান্ড ওয়াইফ। আর ক্যাপ্রিকর্নের এনার্জি খুব স্ট্রং, ডেভিল নাম্বার 15, 15 7 2 2 2 2 2 2 2। আচ্ছা, যারা বিবাহিত, আমি বলবো পার্টনার কাছে আর কি, তোমার হাজব্যান্ডের কাছে কোনো কিছু গোপন রেখো না। কোনো বিষয় হয়তো কোনো কিছু যদি মনে কিছু আসে, সেটা বন্ধুর মতো, তার সাথে বন্ধুর মতো মেশো। সে চায়, আজকে চাইছে কিন্তু এই মুহূর্তে তুমি তার সাথে খোলামেলাভাবে কথা বলো। কন্ট্যাক্ট অবস্থায় তোমার পার্টনার ফিজিক্যাল রিলেশন চায় তোমার থেকে। যারা কন্ট্যাক্টে আছো, খুব মিস করছে, মানে রাত্রিবেলা খুব মিস করাকে, সেক্সুয়ালিটিকে এখানে কিন্তু দেখাচ্ছে কার্ড, এবং ম্যানিফেস্ট করছে। আজকে রাতে যেটা করছে আর কি মোস্ট, সেটা হচ্ছে ম্যানিফেস্ট। তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করছে, the magician. রাত্রির মানে ম্যানিফেস্ট করলে না, কেউ কোনো মানুষ যদি তোমার কথা ভাবে ফট করে কিন্তু তার তোমার কথা মনে পড়বে। তো ম্যানিফেস্ট সে তোমাকে ডেফিনেটলি রাত্রিবেলা করছে, আমি দেখতে পাচ্ছি। রাতভর তোমাকে ম্যানিফেস্ট, রাতভর মোটামুটি রাত জাগাকে ইন্ডিকেট করছে, অনেকটা অনেক রাত অবধি সে কিন্তু জাগবে। ডেভিল চারিদিকে অন্ধকার, দেখো অনেক রাত অবধি জাগাকে এখানে ইন্ডিকেট করছে। হাই প্রিস্টেসের পেছনে কিন্তু চারিদিকে অন্ধকার কালো, দেখো। তো এখানে ইয়ে ইন্ডিকেট করছে অনেকটা রাত অবধি জাগাকে এখানে ইন্ডিকেট করছে। বাদুর, বাদুর রাত্রেবেলা বেশি দেখা যায়, চারিদিক কালো দেখো। তো অনেক রাত প্যাঁচাও, তো এইগুলো থেকে যেটা আমি বুঝতে পারছি, প্যাঁচাও রাতে দেখা যায় তো, রাত্রেবেলা নিশাচর প্রাণী। তো নিশাচর প্রাণী দুটো নিশাচর প্রাণী কিন্তু এখানে। তো এখানে ইন্ডিকেট যেটা করছে যে সে রাত্রিবেলা খুব খুব মিস করবে এবং সেক্সুয়াল ইন্টিমেসি সে কিন্তু রাত্রিবেলা চাইবে, তোমার কথা ভাববে ভাববে এবং ইগো রাগের জন্য তার মনে হতে পারে যে যেচে যাওয়াটা ঠিক হবে না। এখানে কিন্তু অ্যাকশনের কিন্তু কোনো বালাই দেখছি না, কিন্তু সে চায় সাকসেস চায়, সে ভাবনা চিন্তা করছে। এখনও পর্যন্ত আমি কিন্তু কালকেও দেখলাম, আজকেও পার্টনারের অ্যাকশনের কোনো একটা বিষয় আমি কিন্তু দেখতে পাইনি, ঠিক আছে। অ্যাকশন না, সে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, অ্যাকশন নিচ্ছে না। কিন্তু ভালোবাসা, আবেগ, আজকে রাতে তার প্রবল পরিমাণে আবেগ চরম লেভেলে উঠবে, যেহেতু লাভার্স আবার নাইন অফ কাপ, কিন্তু কোনো অ্যাকশান কিন্তু সে নিচ্ছে না। তোমরা কি করবে, আমি যে বললাম যে তোমরা দেখছো ফিলিংস দেখো, কিন্তু নিজেকে কবে আসবে কবে আসবে বলে নিজেকে তার মধ্যে আটকিয়ে রেখো না। তোমরা একেবারে বিন্দাস থাকো, নিজের উপর কাজ করো, নিজেকে বৃদ্ধি করো, নিজেকে উন্নত করো, এটুকু আমি বলবো, ঠিক আছে? তো চলো, টাটা।